শীতের সকালে গৌতমের সঙ্গে বোরকা পরে কোথায় যাচ্ছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. যে কোনো ইস্যু নিয়ে এখন আলোচনার তুঙ্গে থাকেন তিনি। মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে। শুধু তাই নয়, বর্তমান সময় শবনম Bubly কে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে একের পর নতুন প্রজেক্ট নিয়ে হাজির হচ্ছেন আর নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন।
এক
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে শবনম Bubly ও গৌতম শাহকে দেখা যাচ্ছে। শীতের সকালে শবনম ইয়াসিন Bubly বোরকা পরে গৌতমের সঙ্গে কোথায় যেন সিঁড়ি বেয়ে উঠছে, এমনটি দেখা যাচ্ছে সেই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly র এই লুক স্টাইল গেটআপ নিয়ে ভক্তদের মন্তব্য, একজন হিন্দু মানুষের সঙ্গে বোরকা পরে কোথায় যাচ্ছেন শবনম Bubly, এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়া এক ধরনের গুঞ্জন।
এদিকে
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি আবারও একটি নতুন সিনেমাতে কাজ করতে যাচ্ছে, যে সিনেমাতে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যাবে।
যে
কেননা যে সিনেমাতে শবনম Bubly কে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে।
তো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।